মায়ান নবীর ইন্তেকালের পর হযরত ওমর আর আলী নবীর ইন্তেকালের পরে জুব্বাটা নিয়ে যখন চলে গেলেন ইয়ামানের মধ্যে, ওখানে যাওয়ার পরে সবার জিগায় কর্ণ নামক এলাকার মধ্যে যায়, কয় ওয়াইস আল কারনি কোনটা চিনুনি? কয় কেউ বলে চিনি না। হঠাৎ করে একটা রাখালের সাথে মুলাকাত হয়ে গেল। রাখালরে বলে ওয়াইস আল কারনি রে চিনুনি? কয় চিনি, আমার দলের লোক হইতো, অনেক বেশি বড় লোক না, গরিব মানুষ। সমাজে দেখবেন বড় লোকের দাম আছে, সবাই চিনে, বিয়াতে দাওয়াত দেয়, গরিবের চিনেও না, বিয়ার মধ্যে দাওয়াত দেয় না, ঠিক কিনা? ধনীরে দাওয়াত দেয়, ধনীরে দাওয়াত দিলে মামু আছে মামু, গরিবের খবরও নেয় না, গরিবের দাওয়াত দিলে দিত না, ঠিক কিনা? সমাজে গরিব মানুষগুলোকে অনেক পিছায় রাখে, কথা বললে শুনে না, চুপ কর। অথচ গরিব ব্যক্তি তো এই ব্যক্তির সাথে অনেক বেশি জ্ঞান, বুঝে না। আল্লাহ সঠিক সমঝ, সঠিক বুঝ প্রত্যেককে দান করেন। সকলেই পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। ওয়াইস আল কান্দিরে সবাই চিনে না, রাখাল চিনছে। কয় ওয়াইস আল কান্দিরে আমরা চিনি, কোথায় থাকে? কই জঙ্গলের মধ্যে থাকে, তবে জানি মায়ের বড় খেদমত করনেওয়ালা ছেলে। চিল্লায়া পড়ে না মারহাবা, মায়ের খেদমত করনেওয়ালা একজন ছেলে, এটা জানি আমরা। তোমাদের চিনি না, তবে ওয়াইস আল কান্দিরে চিনি, তার ব্যাপারে ভালো করে জানি। রাতের বেলা সে মুসল্লার মধ্যে সিজদার মধ্যে পড়ে পড়ে রবের দরবারে কান্দে, মাঝে মাঝে এমন হাউ মাউ করে কান্দে রে, আমাদের উটগুলা পর্যন্ত খাবার খায় না তার কান্দনের ঠেলায়। রবের অলি যারা হয়ে যায়, চোখের পানি ফেলে ফেলে রবের সাথে এরা বেশি সম্পর্ক লাগায়। গরগ্রামের গরিবেরা চিন্তা নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, চিন্তা নাই, রবের দরবারে তাওয়াক্কুল করে, ভরসা করে, বান্দা তুমি আগায়া যাও। বন্ধু যদি আল্লাহরে বানাইতে পারো, দুনিয়া যেহেতু আল্লাহ দেয় নাই, আখেরাতে ওই রব তোমারে জান্নাত দিতে পারে কি পারে না? ওয়াইস আল কারনির মনটা ভাঙ্গা, গভীর রাত হয়ে গেলেও মুসল্লায় দাঁড়াইয়া রবের দরবারে কান্দে আর আল্লাহর দরবারে বারবার আবদার জানায়, আল্লাহ গো নবী তো দেখতে পারলাম না। ওই জায়গায় গেলে ওয়াইস আল কারনিরে বাবা হযরত ওমর আর আলী চলে গেলেন, যেই জায়গার কথা বললেন ওই জায়গার মধ্যে গিয়া গেলেন। যাওয়ার পরে তাকায়া দেখে নবী যা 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 বললেন সব তার মধ্যে পাওয়া যায়।
কয় আপনার জন্য আমরা আসলাম। কে আপনারা? কয় আমরা নবীর সাহাবী, একজনের নাম ওমর আর একজনের নাম আলী। কয় কেমন দামি মানুষ আমার দরবারে আপনারা চলে আসলেন, আমার মনে হয় রং জায়গায় ভুল জায়গায় আপনারা আসলেন। আমি সেই ওয়াইস আল কারনী না যে এত পরিমাণে দামি হয়ে গেছি, নবীর সাহাবীরা আমার দরবারে আসছে। ওমর আর আলী ডেকে বলে, ওয়াইস আল কারনী, নিজেরে আর গোপন রাখো না, কতদিন আর নিজেরে গোপন রাখবা? আল্লাহ তো তোমার বিষয়টা আমার নবীরে জানায়া দিয়েছে, আল্লাহ জানায়া দিয়েছে রে, নিজেরে আর গোপন রাখো না, প্রকাশ করে দাও না রে ওয়াইস, রবের দরবারে তুমি দামি হয়ে গেলা। আমি ওমর আর আলী চলে আসলাম, ধরো ধরো ওই জুব্বাটা আমার নবী তোমারে দিল। নবী বলেছে এই জুব্বাটা পরে তুমি যখন নামাজের মুসল্লার মধ্যে বসে যাবা, আমার নবীর উম্মতের জন্য তুমি দোয়া করবা। চিল্লা পড়া যাবে কি মারহাবা? ওয়াইস আল কারনী জুব্বা বললেন, মায়ার নবীর জুব্বা মুবারক কত পরিমাণে দাম, যেই নবীর দেহ মুবারকের দাম এত পরিমাণে বেশি, ঘাম মুবারকের দামও এত পরিমাণে বেশি রে বাবা। সাহাবায়ে কেরামেরা যে ঘাম মুবারক বোতলের মধ্যে নিয়ে নিয়ে যাইতেন, ঈদের দিন যখন এসে যাইত আমার মায়ার নবীর ঘামগুলা আতর হিসেবে ঘর দেহের মধ্যে মাইখা ঈদের ময়দানে যাইত। বিয়ার কাজ যখন সম্পাদন করত, আমার মায়ার নবীর দেহ মুবারকের ঘাম মুবারক গুলা এদের বিয়ের অনুষ্ঠানে এরা দিত। সত্যিকারের আশেক তো তারা, নবী প্রেমিক তারা। চিল্লা বলো ঠিক কিনা? আশেক এদের মুখে মানায়, আমার মতো হোমরা সোমরার মুখে মানায় না। আমি দাঁড়িয়ে তো ঠিক মতো রাখতে পারলাম না, আমি তো ঠিক মতো জুব্বাই নেসপেশাক করতে পারলাম না, আমি তো পাগড়ি পড়তে পারলাম না, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে পারলাম না, আমি সত্যিকারের আশেকটা হইলাম কি করে, হইলাম কি করে? ইয়াবা, পেন্সিডিল, মদ, গাঞ্জা, বিড়ি, সিগারেট, এমন কোনো মাদক দ্রব্য নাই সেবন করি না, দাবি করি সত্যিকারের আশেক। তাহলে তো আমি ভুয়া ভণ্ড প্রতারক, ঠিক কিনা? মুখে মুখে বললে তো হবে না, মানুষ আমার কার্যকলাপ দেখে আমারে বলবে নবীর একজন খাঁটি উম্মত পাওয়া গেছে রে। মুখে মুখে বললে হবে না, কার্যে পরিণত করা লাগবে কি লাগবে না?
মায়ান নবীর জুব্বা মোবারক পইরা ওয়াইস আল কারনী চলে গেলেন মুসল্লার মধ্যে, নামাজে দাঁড়ায় সিজদায় গেলেন। আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ আপনার সাথে আমার যে সম্পর্ক ছিল এটা নবী কেমনে জানলো? যারা ওলিয়ে কামেল এমন একটা হালাতে তারা যায় আল্লাহর সাথে কথাও বলে। আল্লাহ কয়, ওয়াইস রে, আমার নবীরে আমি জানায়া দিয়েছি। কেন জানায়া দিলেন? কয় জানায়া দিয়েছি কারণ তোমার ভিতরে নবীর প্রেম অনেক পরিমাণে আছে। তোমার মায়ের দোয়ার বদৌলতে আমার সবচেয়ে কাছের বান্দা আমি তোমারে বানায়া নিলাম ওয়াইস আল কারনী রে। যেহেতু জানায়া দিলেন, নবী আমারে বলছে উম্মতের জন্য দোয়া করতে, সিজদার মধ্যে পড়লাম, আমি ওয়াইস আর উঠব না ততক্ষণ যতক্ষণ উম্মতে মুহাম্মদীরে শতভাগ আপনি মাফ না করবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, ওয়াইস রে, শতভাগ আমি মাফ করতে পারবো না। শতভাগ যদি আমি মাফ করে দেই রে ওয়াইস, শতভাগ যদি আমি মাফ করে দিই, এর মধ্যে অনেকে আছে বেনামাজি, অনেকে আছে বেরোজাদার, অনেকে আছে আব্বা আম্মার খেদমত করে না, অনেকে আছে চুরি করে, ডাকাতি করে, মিথ্যা বলে, অন্যায় করে, অপরাধ করে, সবাই রে মাফ করে দিলে তাহলে তো এই ব্যক্তিগুলোও সবার মধ্যে আছে। না রে ওয়ে, শতভাগ মাফ করা যাবে না, যা যা সিজদার মধ্যে 10 ভাগ মাফ করে দিলাম। ওয়াইস আল কারনী তো এমন পাগলা, আমার রবের প্রেমে পাগলা হয়ে গেল। কয় না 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 না, উম্মত সবাই এই মাফ করে দেওয়া লাগবে। আল্লাহ কয় ওয়ে যা, তাহলে 20 ভাগ আমি আল্লাহ মাফ করে দিলাম। এরপরে আবার বলে না না, ও আমার মালিক হবে না। আল্লাহ কয় তাহলে 30 ভাগ মাফ করে দিলাম। কয় না না হবে না। কয় যা, তাহলে 40 ভাগ মাফ করে দিলাম। এমন একটা হালাতে হযরত উমর আর আলী ওয়াইস আল কারনীর দরবারে আয়েশা বলে, ওয়াইস আল কারনী রে একটু উঠো না, আমাদের একটু বিদায় দাও না। সঙ্গে সঙ্গে সিজদা থেকে উঠে সালাম ফিরে বলে, ওমর আর আলী সাহাবীরা তোমরা শুনে নাও, আল্লাহর সাথে সিজদার মধ্যে এমন একটা হালাতে আমি পৌঁছায় গিয়েছিলাম, তোমরা যদি কয়েক মিনিট পরে আসতা আমি আল্লাহর দরবার থেকে শতভাগ উম্মতে মুহাম্মদীরে মাফ করে লইতাম। চিল্লা পড়া যাবে কি মারহাবা? যদি কিছুক্ষণ পরে আসতা আমি রবের দরবারে কান্দা কান্দা সিজদায় উম্মতে মুহাম্মাদির শতভাগ আমি মাফ করে লইতাম। আল্লাহ তারে কোন পর্যায়ে নিয়ে গেছেন, ওই যুবককে আল্লাহ কোন পর্যায়ে নিয়ে গেছেন? একমাত্র রবের ইবাদতে। ওয়াইস আল কারনীকে আল্লাহ এমন পর্যায়ে নিয়ে গেছেন মা বাবার খেদমত। এজন্য মৃত্যুর আগ পর্যন্ত চলবে রবের ইবাদত, আব্বা আম্মার খেদমত।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মশহুর সাহাবী, উনি বলেন, আমি একবার আমার মায়ার নবী জিজ্ঞাসা করলাম, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফজাল, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল কোনটা? ক্বালা, আমার নবী বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল এক নম্বরে কি? ওয়াক্ত মতো সময় মতো নামাজ আদায় করা। নামাজ পড়েননি আপনারা? এলাকার মধ্যে মাহফিল আছে বহু, ফজরে মুসল্লি নাই তো। এই যে মুরব্বীরা যারা আছে না, এই এরাই দেখবেন ফজরে, এরাই জোহরে, এরাই আসরে, মাগরিবে খালি কিছু অ্যাড হয়, এশায় দেখবেন আবার ওই আগের মতোই। আমি কি লিগেল বললাম না আনলিগেল বললাম? কই যাবেন? হ্যাঁ, এক হইলে ঠিক আছে। হ্যাঁ, আপনি কো? হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ আইবো আইবো আইন নে, যে হাইস দিছে আইন নে, কোন মার হাবা, আরো জোরে মার হাবা। নামাজে ফজরে মুসল্লি নাই। ওদিন এক জায়গায় বয়ান করতে গেছি, পিছন থেকে একজন দাঁড়ায় বলতেছে, হুজুর এই যে যত শ্রোতা আছে না আপনার মহব্বত করে বয়ান শুনতাইছে, এদের জিগান বয়ান কতক্ষণ চলবে, দেখবেন কইবে যে ফজর পর্যন্ত চলবে। এটা আমার দেশের ট্রেন্ডিং। বক্তা সাহেব চিল্লা জিগায় যে কতক্ষণ কতক্ষণ চলবে, ফজর পর্যন্ত চলবে। এটা হুদাই কইছে, এটা আসলে বাস্তবতা নাই, এটা কয় এমনি বল। তো উনি কয় কি, ফজর পর্যন্ত ওয়াজ শুনবে, এদের জিগান তো ফজরে কয়জন আইয়ে। গত বছর ওয়াজটা কইরা বাইত গেছি, ফজরের সময় আমি আর ইমাম সাহেব আরে একজন আয় না। কয় এমন না যে বাসায় পড়ছে, এমন না, 8টা বাজে গিয়ে দরজা খুললা দেই যে ল্যাপ মুড়ি দিয়ে ঘুমায়, ঠিক কিনা? রাত 1:30 পর্যন্ত 2টা পর্যন্ত বয়ান শুই না, ফায়দা হলো কই, ফজরই তো বললেন না। সারা জিন্দেগির সমস্ত মাহফিল যদি এক পাল্লার মধ্যে দেন, আর এক পাল্লার মধ্যে যদি ফজরের নামাজটা দেন, 2 রাকাত ফরজ নামাজ, তারা সে মুসলমান মাহফিলের পাল্লা ভারী হবে নাকি ফজরের 2 রাকাত ফরজ সালাত ভারী হবে?
নিয়ত করে নেন রে বাবা, মাহফিলও শুনবো, ফজর পড়বো, মাহফিলও শুনবো, জোহর পড়বো, মাহফিলও শুনবো, আসর পড়বো, মাহফিলও শুনবো, মাগরিব পড়বো, মাহফিল শুনবো, আমি এশাও পড়বো। যদি নিয়ত করে বয়ান শোনা যায়, ঘর গ্রামের পাইক নীলি যুব সমাজের এই মাহফিল জুনায়েদ আল হাবিব বলে যায়, আল্লাহর দরবারে শতভাগ কবুল হয়ে যাবে। মাহফিল শুনবো, ফজর পড়বো। মা বোনরা কি বয়ান শুনতেছে? আছে আছে। মা বোনদের মধ্যে একটা দোষ আমরা দেখতে পারি বেশ, ঠিক মতো সময় মতো ওয়াক্ত মতো এরা নামাজ আদায় করে না। বাড়ির মধ্যে ধানের কাজের চাপে, গম ক্ষেতের গমের ক্ষেতের চাপে, আলুর কাজের চাপে, জোহরেরটা নিয়ে পড়ে আসরে, আসরেরটা নিয়ে পড়ে মাগরিবে, ঠিক কিনা? দেখবেন যে কাজ টাজ কইরা গুছায়া টুসায়া আসরের নামাজের আগে আল্লাহু আকবার, আজ নামাজ পড়ছে দুই রাকাত, আসর আজান দিয়ে লাইছে। এরকম আছে না নাই? আমাদের আগের মাছ আছিল এমনই করত। কিন্তু নামাজ যদি জোহরেরটা নিয়ে আসরে, আসরেরটা নিয়ে মাগরিবে, হবে হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, যখন তোমার মন চাইলো নামাজ পড়ো বা এমন না, ফজরের নামাজের ওয়াক্ত আছে না নাই, জোহরের নামাজের ওয়াক্ত আছে না নাই, আসরের নামাজের ওয়াক্ত আছে না নাই, মাগরিব নামাজের ওয়াক্ত আছে না নাই, এশার নামাজের ওয়াক্ত আছে না নাই? নির্ধারিত টাইমে যদি নামাজ পড়ো, ওই নামাজ কবুল করবে কে? ও তারা আম্মা জানেরা, জুনায়েদ আল হাবিব রে খারাপ মনে কইরেন না, আপনার ছেলের মতো, আপনার নাতির মতো আমি, আমার অনেক বেশি বয়স, অনেক বুড়া, আমি এমন না। আমি আপনার ছেলের মতো, আপনার নাতির মতো মনে করবেন। মা গো, বোনেরা গো, আবদার জানায়া যায়, আপনারা নামাজ পড়েন আমি জানি, তবে জোহরের নামাজটা আসরের নিয়ে পড়েন না, আসরের নামাজটা মাগরিবে পড়েন না, কিছু পুঁজি বানায়া যান। আপনাদের জান্নাতে যাওয়া বড় সহজ। নবী জানায়া দিয়েছে, চার গুণে গুণান্বিত নারীরা জান্নাতের আটটা দরওয়াজা খোলা থাকবে। আল্লাহ বলবে, যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যা। মা বোনদের সহজ আছে। কয়টা? মাত্র চারটা। ইজা সাল্লাতিল মারওয়াতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফাকিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। এই নারী, আটটা গুণে সাতটা গুণে গুণান্বিত হইছো, কিলা লাহা, তারে বলা হবে উদখুলিল জান্নাহ, জান্নাতে ঢুকো। কোন দরজা দিয়া? মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, জান্নাতের আটটা দরওয়াজার যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়েই তুমি প্রবেশ করো। ঘর গ্রামের আম্মা জানেরা, এটা কোন ইউনিয়ন? মাগুরা, মাগুরা ইউনিয়নের আম্মা জানেরা, আমার বোনেরা নিয়ত করে নেন, চার গুণে গুণান্বিত বানায়া, চার গুণে গুণান্বিত নিজে হয়ে কবরে যাবেন। কবরে গেলে দেখবেন কবরটা আপনার জন্য জান্নাতের বাগান। বলতেছিলাম মানুষগুলো বয়ান শুনতে ভালোবাসে, ফজর পড়তে পছন্দ করে না, কিন্তু ফজর তো পড়া লাগবে। ফজর বড় দামি, ফজর বড় দামি, ফজর বড় দামি। আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। ওই নবীর জন্য কি মায়া লাগে না, হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত মসজিদে কেন হাসো না। উহুদের ময়দানে যে নবী গেলেন, নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। তাড়াশের মুসলমান আওয়াজ দেয়, নবী নিজের বাড়ির জন্য দাঁত ভাঙছে, নিজের জমির জন্য দাঁত ভাঙছে। বরং কেন ভাঙল রে? তোমার আমার এই ধর্মের জন্য, কালেমার জন্য ভাঙছে। নবী চাইলে পারত যে তায়েফের ময়দানে আমি যাব না, মারও খাবো না।
নবী খাইল রে, এরপরে এদের জন্য বদদুয়া আমার মায়ার নবী দেয় নাই। এরপরেও যারা ফজরের সময় উজু বানায় ফজরে যায় না, ফজর পড়ে না, খোদার কসম করে বলে যায়, মায়ার নবী তোর জন্য কান্দে রে বাপ। মরণের আগে যেই নবী ফাতেমার নাম দইরা কান্দে নাই, মরণের আগে যেই নবী হাসানের নাম বইলা কান্দে নাই, হুসাইনের নাম দইরা কান্দে নাই, আম্মাজান খাদিজার নাম বইলা কান্দে নাই, আম্মাজান আয়েশার নাম বইলা কান্দে নাই, কেন কানছে? নবী উম্মত উম্মত বইলা কানছে, ঠিক কিনা? তোমরা যদি উল্টা পাল্টা চলো তো নবী রওজায় শুয়া জীবিত নবী জিন্দা নবী কান্দে। তোমরা যদি উল্টা পাল্টা করো নবী কান্দে। ওই নবীরে কাদাইও না রে যুবক, নবীরে কাদাইও না, ঠিক মতো নামাজ আদায় করে নাও। ফজর পড়ো, জোহর পড়ো, আসর পড়ো, মাগরিব পড়ো, এশা পড়ো। নবীজি বললেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল হচ্ছে এক নম্বরে কি কি? এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, এরপরে আমি আবার নবীরে বললাম, ক্বালা সুম্মা আইয়ুন, সুম্মা আইয়ুন, আয় সুম্মা আইয়ুল আমালি আফজাল, এরপরে কোনটা নবীজি, এরপরে কোনটা? নবীজি বললেন ক্বালা বিররুল ওয়ালিদাইন, তোমার আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার করো। দুই নম্বরে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি আমল হলো দুই নম্বরে আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার। তাহলে আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাইলে ইসরার ভিতরে 23 নম্বর আয়াতে এক নম্বরে কার কথা? ইবাদতের কথা আল্লাহ, দুই নম্বরে আব্বা আম্মা। নবীও তো বলছেন, নবীও কি বলছেন যে এক নম্বরে পৃথিবীতে সবচেয়ে দামি আমল নামাজ, দুই নম্বরে দামি আমল আব্বা আম্মার সাথে সৎ ব্যবহার। এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে সুম্মায়ুন, এরপরে কোনটা বলেন না? নবী বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, এরপরে আমি বলি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। কিন্তু জিহাদের কথা বললে তো অনেকের মাথা গরম হয়ে যায়। একটা সময়ে যখন এই দেশটা জুলুম করতে করতে, নির্যাতন করতে করতে স্বৈরাচাররা স্বৈরাচারী কায়দায় হুজুর যদি বয়ান করে জিহাদের বয়ান, কই হুজুর মনে হয় আফগানিস্তান থেকে আইছে, ঠিক কিনা? সত্যের কথা বললেই হুজুর কয়ে মৌলবাদী হুজুর। মামুনুল হক সাহেবকে তারা কি পরিমাণ বাজে কটূক্তি করতো, কয় হ্যাঁ কি গরম কথা ছাড়া কইতে পারেন না।
অথচ এতটুকু জানে না ইসলামে আবু বকর যেমন নরম, ইসলামে ওমরও ঠিক তেমন গরম, ঠিক কিনা? ইসলাম তো সব মিলে, কেউ নরম কেউ গরম, সব জায়গায় নরম হয় তো কেমন হইব? তো সুরে দেশ ভরে যাবো গা, বাট পাড়ে দেশ ভরে যাবো গা। দুর্নীতিবাজ নেতা খেতাদের মাধ্যমে দেশটা লুটপাট করে একেবারে শ্রীলঙ্কার মতো বানায় ফেলবে, ঠিক কিনা? এরা তো এটাই করেছে। দেশের রিজার্ভ টাঙ্কি এরা স্বর্ণের কোটায় নামিয়ে নিয়ে আসছে। আপনি খামখেয়ালি মনে করেছেন? এক একজনের সুইস ব্যাংকে অ্যাকাউন্ট অভাব নয়, এক একজনের বেগম পাড়ায় বাড়ি আছে, থাইল্যান্ডেতে বাড়ি কেনা আছে। মনে করছেন এর বাপ দাদার টাকা? তাড়াশের ঘর গ্রামের এক একটা ভ্যান চালকের টাকাও এখানে আছে, ঠিক কিনা? মাথার ঘাম পায়ে ফেলে এরা এই টাকা উপার্জন করেছে। আর এরা এগুলা নিয়ে নিয়ে বেগম পাড়ায় বাড়ি বানাইছে। সিন্নি খেলা কার দ্বারা মোল্লাই চিহ্ন এনাদেরই দেখতে পারো, সমাজের নিম্ন শ্রেণীকে দেখতে পারো। আল্লাহ হিদায়াত নামক দৌলত দান করেন। আরো জোরে পড়ে না আমি। এরা জিহাদের কথা শুনলে কইতো জঙ্গি হুজুর, কয়টা মামুনুলের মতো হুজুর, ওনার নামটাও সুন্দর করে বলতে চায় না এরা, ঠিক কিনা? এরা এমন মনে করে। একটু সাইদি সাহেবের কথা বললে কইতো জামাত, সাইদি সাহেবের নাম নিলে বা জামাত। দেখি আহ, একটা সময় এমন ছিল, একটা সময় এমন ছিল। আল্লাহ সুদিন ফিরিয়ে দিয়েছেন। কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত এই দিনটাকে ভালো রাখেন। এমন নেতা আপনি দান করেন যেই নেতা দুর্নীতিবাজ হবে না, যেই নেতা জালেম হবে না, অত্যাচারের স্টিম রুলার চালাবে না, যেই নেতা কোরআন এবং হাদিসকে প্রায়োরিটি, ইসলামকে প্রায়োরিটি, ওলামায়ে কেরামকে প্রায়োরিটি দিবে। আল্লাহ এমন নেতা ইন ফিউচারে আমার দেশে আপনি দান করেন। আরো জোরে পড়েন আমিন। আল্লাহ সার্বভৌমত্ব এই দেশ শান্তি, সুকুন, রহমত, বরকত দিয়ে আপনি ভরপুর করে দেন। এমন দেশ চান না আপনারা? আমি তো চাই এমন এক দেশ হোক যেই দেশে এক একটা স্টেজে বাংলাদেশের সমস্ত ঘরানার আলেম একসাথে হোক। আহ, কি ভালো লেগেছিল আজহারী সাহেব দেশে আইসা যখন সমস্ত ঘরানার আলেমদেরকে দাওয়াত দিয়েছেন এক মঞ্চে, এক টেবিলে। আপনাদের সেই দৃশ্য দেখে ভালো লাগে নাই? কত মানুষ এই দৃশ্য দেখে চোখের পানি পড়ছে।
আমার দেশটা এরকম সুন্দর হলে আহ কি ভালো লাগতো আমাদের, সবাই এক, তাহলে আমার দেশে আর মারামারি হতো না। নাস্তিক সেকুলাররা আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে নিয়ে কটূক্তি করতে পারতো না, চিল্লা ঠিক কিনা? এরা স্থান পেয়েছে, কিন্তু স্থান পেয়েছে এরা কেমনে? আমরা তো গুতাগুতিতে অভ্যাস ভালো, খালি কেমনে এটা গুঁতো মেরে দেওয়া যায়। কেন যে দিলে দরদ নাই, কেন যে দিলে দরদ নাই এটা বুঝি না। নবীর তো দরদ ছিল। আল্লাহ উলামায়ে কেরামের।